এখনো পর্যন্ত আমরা একটা গ্যাসের সিলিন্ডারও শেষ করতে পারি নাই। তাও তো সরকার থেকে গ্যাস ফ্রি পাইছি বলে হাত দিতে পারছি, না হলে তোর মতো লোক থাকতে কোনোদিন গ্যাসের মুখটাও দেখতে পারতাম না যে গ্যাস কেমন দেখতে হয়, ছাগলের মতো না গরুর মতো।
সুরবালা, তুই আবার গ্যাসত ভাত আনদিস? আক্কেল জ্ঞান নাই তোর? আমার বাড়িতে এতলা খুঁড়ি থাকতে তুই গ্যাসত ভাত আনদিস? এত সুখ হয়ে গেল তোর। সুরবালা, তুই গ্যাসত ভাত রান্ধিস? গ্যাসের দাম জানিস?
তো গ্যাসের রান্ধেন না তো কোনা রান্ধেন?
আয় দেখ, আয় আয় না, এই না দেখ, ওরে বাপ, আয় না।
এই হয়ে গেল রে।
এই দেখ, মুই কোনো না হবা না বলে ভাত দেখিলু, আমার গ্যাস তো বাঁচি গেল হাজার টাকা, পিঙ্কি গ্যাস।
সেই এক বছর আগে মুই গ্যাসের ভাত রান্না গেছিনু, ওই দিন তো গ্যাসের রান্না করবে দিসনি।